সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে চলে আসলাম। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপত্র গ্রামের আপনাদের সুপরিচিত স্বাধীন ভাই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো স্বাধীন ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কী কী জাতের ছাগল তিনি কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে। আর ইতিমধ্যে যারা আমাদের পুরাতন ভিডিওগুলো দেখেছেন অবশ্যই আপনারা জানেন যে স্বাধীন ভাই সর্বনিম্ন রেটে ছাগল বিক্রয় করে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথা দীর্ঘায়িত না করে সরাসরি স্বাধীন ভাইয়ের সাথে কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
দীর্ঘদিন বেচাকেনা করে আসছেন কম দামে, কি অবস্থা ব্যবসা, কি অবস্থা?
জি ভাই ইনশাল্লাহ ভালো ভাই।
বেচাকেনা ভালো না?
জি জি খুব ভালো ভাই।
আজকে কত পিস কালেকশন করেছেন?
13 থেকে 14 পিস দেখাবো ভাই।
13 পিস 14। দরদাম কেমন থাকবে?
তোর দাম যেরকম দিয়ে আসতেছে ইনশাল্লাহ আরো কম থাকবে ভাই।
আরো কম থাকবে।
জি,
আর কি কি জাতের ছাগল কালেকশন করেছেন?
হরিয়ানা, বিটল, যমুনাপারি, শিরোহি সব কত জাতের কেন উন্নত ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রসের মধ্যে। আচ্ছা ভাই, আপনি কি মনে করেন যারা খামারে আসতে চাচ্ছে বা অনেকেই দেখলাম কমেন্ট করতেছে যে স্বাধীন ভাই অনেক কম দামে বিক্রয় করতেছে, আমাদের খামার শুরু করাটা সম্ভব হচ্ছে, তো আপনি কি চাচ্ছেন যে এইভাবে কম দামে দিয়ে যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে খামারে বা ছাগল পালনে নিয়ে আসার জন্য?
জি জি হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার একটা ছাগল 40-50 হাজার টাকা দিয়ে কেনার চাই, ওই টাকা দিয়ে 4টা কেনেন, একটা পাঠা নেন, তাহলে তো আপনার ওটার থেকে শুরু হয়ে গেল।
জি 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 জি,
কিন্তু পাঠাটা 100 রাখতে হবে ভাই।
খামার শুরু হয়ে গেল, পাঠাটা 100।
হ্যাঁ 100 রাখতে হবে, ওখান থেকে 100% না আসলেও 70-80% বাচ্চা আসবে, পার্সেন্টের আসবে।
জি জি জি, আসবে। আচ্ছা ভাইজান, কথা দীর্ঘায়িত করবো না, যত সুন্দর সুন্দর ছাগলের কালেকশন করেছেন আজকে দেখলাম, সেগুলো দেখে দেবো দর্শককে।
জি ভাই, জি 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 ভাই,
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথা দীর্ঘায়িত না করে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। আজকে ভিডিওতে সুন্দর সুন্দর কিছু কালেকশনের ছাগল রয়েছে, গাব ছাগল রয়েছে, অল্প বয়সী ছাগল রয়েছে, সেই ছাগলগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণটা সময় ধরে আমাদের সাথেই থাকবে নিয়ে আসার রেখে আজকে ভিডিওটি শুরু করছি। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা আজকের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সংযুক্ত থাকবে নিয়ে আসার রেখে আজকে ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা নাগরা বিটলের কস।
নাগরা বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এটা এমন এমন জায়গায় গেলে 100 আমার কাছে কস, সব বৈশিষ্ট্যই আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি ছাগলটা ভাইজান।
জি জি, কান দেখেন, ন্যাস, শারীরিক গঠনটা দেখেন, খুব পার্সেন্টেজ।
জি জি, বয়সটা কেমন চলে ভাইজান?
তাতেই নেই ভাই, প্রথমবার না, আপনার প্রথমবার এটা হিটে আইছে বড় ভাই।
দাঁতেই নাই। আচ্ছা আচ্ছা,
এই যে ন্যাস বেরোচ্ছে, হিটে আইছে, বুঝছেন?
জি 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 জি
প্রথমবার হিটে আইছে, আমি প্রযোজন করাইনি, কেউ যদি চায় আমি প্রযোজন করাই ভিডিও করে রাখবো, কেউ যদি চায় আমি দিতে পারবো ভাই।
জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দরদামটা কেমন আসবে ভাইজান?
এটার দাম পড়বে 15,500 টাকা ভাই।
15,500 টাকা।
জি
আর এটার বিকাশ খরচ, ডেলিভারি চার্জ প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে দিয়ে দেবেন?
সব দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি
প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে দিয়ে দেবেন না? আচ্ছা স্বাধীন ভাই, মার্শাল্লাহ, খুব কাঁঠাল পাতা খায় নাকি?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, খাওয়া দাওয়ার সমস্যা নাই ভাই, ওই একটু ভয় করছে তো এই জন্য পাতা ধরছি।
খাওয়া দাওয়া ভরপুর। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
এটা বিটলের কস বড় ভাই।
বিটলের ক্রস। আচ্ছা, লেজটা দেখতে পাচ্ছি অনেক বড় লেজ।
জি জি জি, একেবারে সেই পার্সেন্টের বড় ভাই।
আচ্ছা, বয়সটা কেমন চলে?
আসেন দেখাই দিই বড় ভাই। এটা দাঁতেই নাই বড় ভাই।
দাঁতেই নাই।
না না, দাঁতেই নাই।
দর্শক, আমি কিন্তু ভিডিও শুরুতেই বলছিলাম যে প্রচুর পরিমাণে ছাগল থাকে, এগুলো সব খামার উপযোগী ছাগল।
জি জি জি, এটা দাঁতেই নাই সেই। জি জি ভাই,
এগুলো হয় কি, এগুলো নিয়ে আপনারা বাচ্চা কাচ্চা করলে দীর্ঘদিন এগুলো থেকে বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি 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 ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই, এটা বিট করানো আছে 1 মাস 13 দিন বড় ভাই।
1 মাস 13 দিন।
হ্যাঁ হ্যাঁ, নাগরা বিটল দিয়ে বিট করাইছে উনিরা।
কি নাগরা বিটল পাতাতে প্রজনন করেছেন, সেক্ষেত্রে তো ভালো মানে বাচ্চা আসা উচিত কিন্তু।
জি জি, হ্যাঁ অবশ্যই। লম্বা কি দেখেন নাকি, খুব পার্সেন্টেজ।
জি, বডি সাইজ অনেক বড়।
জি ভাই, এটার দাম পড়বে 13,000 টাকা ভাই।
দরদামটা কেমন আসবে ভাইজান? 13,000 টাকা।
জি,
পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ কিন্তু প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে ফ্রি থাকছে।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে আজকের এই ছাগলগুলো যদি পছন্দ হয়ে যায়, দ্রুত সময়ের মধ্যে আপনার স্ক্রিন দেওয়া নাম্বার সরাসরি স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। স্বাধীন ভাই, মার্শাল্লাহ, বাড়ি রঙের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই,
এই ছাগল এটাও বিটলের ক্রস না?
এটাও বিটলের কস, কিন্তু বিটলের কস হলে পার্সেন্টটা দেখেন।
পার্সেন্ট অনেক সুন্দর, আম পাতা কান আসছে।
খালি তো ছাগল হলে হবে না ভাই, বলতিছে সব 10টা খামার চ্যালেঞ্জ, আমি তো আর চ্যালেঞ্জ করতে পারবো না ভাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, আপনারা কোয়ালিটি দেখে যাচাই করে নেবেন।
আমি মানুষই ছোট বড় ভাই, চ্যালেঞ্জ করবো কি করে ভাই, বুঝেন না?
জি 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 জি। আচ্ছা, তবে
আমি ছাগলই কিনি হলো 15-16 হাজার টাকার ছাগল, আমি চ্যালেঞ্জ করতে পারবো না বড় ভাই যে 10টা খামার চ্যালেঞ্জ।
জি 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 জি।
আমিও চ্যালেঞ্জ করে ছাগল সেল করবো না বড় ভাই। যারা চ্যালেঞ্জ করে তারেক তিনি নেন, আমরা ওই মানুষের মতন ভক্কর চক্কর কথা বলি না বড় ভাই।
তবে জি, তবে কম দামে যদি আসলে কোয়ালিটিফুল ছাগল কিনতে চান তাহলে কিন্তু আপনাকে স্বাধীন ভাইয়ের কাছেই আসতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি দেখতে হবে, খালি ছাগল হলে হবে না ভাই।
জি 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 জি।
ছাগল 20,000 টাকা দামেরও ছাগল, 12,000 টাকা দামেরও ছাগল।
ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
জি আইসেন দেখাই দিই বড় ভাই। দাঁতেই নাই ভাই, না, অথচ হাইট কিন্তু 30 থেকে 31।
এখনো দাঁতে নাই। দর্শক এই যে দেখেন, বেশ বড় কোয়ালিটির ছাগল। এই যে হাইটটা দেখেন, জি, লেজটা মাশাআল্লাহ।
জিনিসটা দেখেন, নেক্সটটা দেখেন, এটা 100 বললে আমি বলতে পারতাম, কিন্তু আমি বলবো না ভাই, যেটা আছে সেটা বলবো ভাই।
জি জি, অনেক সুন্দর কোয়ালিটি। ভাইজান, প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা প্রযোজন করানো আছে 2 মাস প্লাস।
প্রজনন করানো আছে 2 মাস প্লাস মাশাআল্লাহ।
হ্যাঁ কানটা দেখেন, মুখটা দেখেন, খাচ্ছে তো ভাই, খুব পার্সেন্টের বড় ভাই।
জি জি জি, অনেক সুন্দর কিন্তু। ভাইজান, দরদাম কেমন আসবে?
ভাই এসব ছাগলের তো অনেক রেট বড় ভাই, এটা এমন এমন জায়গাত গেলে 30 থেকে 35 হাজার টাকা সেল হবে, কিন্তু সেটা না আমার কাছে নিলে 17,000 টাকা পড়বে।
জি, আচ্ছা আচ্ছা, আপনার কাছে কথা বলবো 17,000 টাকা।
জি
আচ্ছা স্বাধীন ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা শিরোহির কস। ওই দেন কোমরটা কি ডাউন দেখেন নাকি, একেবারে ডাউন, মানে মনে হয় সেই দেখেন নাকি কি ডাউন কোমর।
শিরোহী ক্রস না? কোমরটা অনেক ডাউন একবারে। জি, শিরোহির কিন্তু একটা অন্যতম বৈশিষ্ট্য যে কোমরটা ডাউন হবে।
জি জি, ওই যে কোমর ডাউন বড় ভাই, শিরোহির তো কোমর ডাউন থাকে বড় ভাই।
এই যে, আর কালার আসছে তো ক্রসের মধ্যে, তো ভালো মনে।
জি না না, আমি তো কসই বলতেছি, আমি তো 100 বলি না বড় ভাই।
জি জি, অবশ্যই। বয়সটা কেমন চলে ভাইজান?
বলেন তো এটা কয় দাঁত হতে পারে?
আপনি তো কম দাম, মানে অল্প বয়স্ক ছাগল দেখাচ্ছেন সবগুলো।
না এটা বাচ্চা দিছে তাও কয় দাঁত হতে পারে?
4 দাঁত।
আইসেন দেখাই দিই, কথা না কাজে বিশ্বাস।
আচ্ছা দেখি,
এখনো দাঁতে না, এই যে এই দেখেন জিরো সাইজের দাঁত, এই যে দুধের দাঁত, এই দেখেন দুধের দাঁত, এই যে দুধের দাঁত, অথচ একবার বাচ্চা দিয়েছে।
এখনো দাঁতেই নাই, দুই দাঁত হলেও তো থাকা উচিত ভাই। একবার অলরেডি বাচ্চা দিয়ে দিছে মাশাআল্লাহ, ভরপুর দুধ রয়েছে, কলাবান ওলান।
এই দেখেন, এই দেন দেখছেন, এই দেন, এই দেখেন দুধটা দেখেন বড় ভাই, এটা 1 লিটার দুধ হচ্ছে বড় ভাই।
এই যে দেখেন, জি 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 জি, 1 লিটার দুধ হচ্ছে না?
হ্যাঁ, এগুলো কোয়ালিটি ফুল, এখনো দাঁতে নেই, তাহলে বুঝেন এর পার্সেন্ট কত বড় বড় ভাই।
আচ্ছা, বাচ্চা কয়টা দিছিল ভাইজান? ফার্স্ট টাইম বাচ্চা কয়টা দিছিল?
আমার ভাই বাচ্চা একটা দিছে বড় ভাই ইনশাল্লাহ, একটা বাচ্চাই আমি 25,000 টাকা দাম বলে আইছি, তাও আমাকে দেয় নাই।
ফার্স্ট টাইম বাচ্চা কয়টা ছিল? আচ্ছা আচ্ছা, এটা বর্তমান কি প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই, এটা প্রযোজন করানো আছে, এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
হ্যাঁ ভাই, এটা তোতাপুরি পাঠা দিয়ে উনিরা বিট করাইছে বড় ভাই।
কি জাতের পাঠাতে প্রজনন করানো এটা? আচ্ছা, দরদাম কেমন আসবে?
শিরোহী পাটা নাই ভাই, ওটা বলে লাভ নাই ভাই।
জি জি, আচ্ছা, তোতাপুরি পাঠাতে প্রজনন করানো, দরদামটা কেমন আসবে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 17,000 টাকা। জি
17,000 টাকা। স্বাধীন ভাই, একবার বিগ সাইজের ছাগল নিয়ে আসলেন যে এবার দেখতে পাচ্ছি, বিটলের সাথে গুজরির ক্রস, গলায় দুল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা বিটলের সাথে গুজরির কস। হ্যাঁ, ওই যে আপনার দুল দুটো আছে ভাই, এই দুটা দুল আছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, বিট লেজটা কিন্তু বিশাল বড় লেজ আসছে।
আর শারীরিক গঠন হলো বিটলের, ন্যাসটা দেখেন, 100-এরও ন্যাজ এরম বড় হয় না।
জি জি জি। তবে দর্শক আপনারা অবশ্যই ক্রসের মধ্যে কোয়ালিটি যাচাই করবেন। এই যে কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, বারবার বলে দিচ্ছি, লেজটা বড়, কান টাম পাতা কান, হ্যাঁ, শিংটা পিছনের দিকে, এগুলো বডি সব বড়, এগুলো দেখে যাচাই বাছাই করে যেখান থেকে ছাগল কিনেন আশা করা যায় আপনারা ঠকবেন না।
জি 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 জি, খুব পার্সেন্টের বড় ভাই। আর লম্বা কত? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাইজান বয়সটা কেমন চলে?
আসেন দেখা দি বড় ভাই, খাচ্ছে তো বড় ভাই, সমস্যা নেই, সব কিছু দেখে দেবো।
এই যে 4 দাঁত না?
এটা 4 দাঁত বড় ভাই, এই দেখেন, এই দেন খাই দেখিল, 4 দাঁত বয়স।
আচ্ছা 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 আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ ভাই, এটা প্রযোজন করা আছে। উনিরা শিরোহী পাটা তো আমার নাই ভাই এলাকায়, উনিরা আপনার বিটল পাটা দিয়ে বিট করেছে বড় ভাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, যেহেতু বিটলের পার্সেন্ট আছে, বিটল দিয়ে প্রজনন করলে ভালো মানে বাচ্চা কিন্তু এখান থেকে আসবে, আর বডি সাইজটা অনেক ভালো, বাচ্চার কোয়ালিটিও ভালো আসবে।
জি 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 ভাই, অনেক লম্বা, লম্বা কত দেখছেন,
ভাইজান ফার্স্ট টাইম প্রজনন করানো, এটাকে বাচ্চা কাচ্চা দিছে?
একবার বাচ্চা দিছে ভাই।
একবার বাচ্চা দিয়ে দিছে না অলরেডি, রানিং ছাগল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা দুধ শুকাই গেছে বড় ভাই।
হাইটটা কেমন আছে ভাইজান?
হ্যাঁ ভাই, হাইট 32 থেকে 33 বড় ভাই।
হাইটটা কেমন আছে? 32 থেকে 33 ইঞ্চি।
জি জি,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি এই সুন্দর মানে ছাগলটা ক্রয় করতে চায়, দরদাম কেমন আসবে?
18,000 টাকা পড়বে ভাই।
18,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এই 18,000 টাকার মধ্যেই কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলাতে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি পাবেন।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই ছাগলটা কোন জাতের ভাইজান?
এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
জি জি জি,
আচ্ছা, হরিয়ানা এটা কি ক্রস না 100 বলবো?
না ভাই কস ভাই, কানের ফোল্ডিং লম্বা কথার কানটা দেখেন বড় ভাই, হ্যাঁ পাতা কান সারি, কানের ফোল্ডিং আছে কিন্তু কম, সেমি ফোল্ডিং, তাও 100 বলবে অনেক জায়গায় বড় ভাই, কিন্তু আমার কাছে ইয়ে।
কানের ফোল্ডিং টোল্ডিং তো সবই আছে ভাই। আচ্ছা আচ্ছা, কম। আচ্ছা আচ্ছা, লং কান আসছে, চোখের উপর দিয়ে বর্ডার এবং পায়ের সোনালী বর্ণ, এই যে সবই কিন্তু আছে।
জি জি
হ্যাঁ, হরিয়ানার মধ্যে বেশ ভালো মানের বাচ্চাটা।
জি জি জি, খুব পার্সেন্টের বড় ভাই।
ভাইজান ছাগলটার বয়স কেমন চলে?
আসেন দেখা দিব বড় ভাই, সব দেখে দিব বড় ভাই।
জি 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 জি,
পাতা ধরে এই যে দেখে দি, 2 দাঁত বয়স বড় ভাই।
2 দাঁত।
জি জি,
2 দাঁতে আসলে কিন্তু ছাগলকে বাচ্চা ছাগল বলা চলে, এগুলো ছাগল আরো বাড়বে।
হ্যাঁ বাচ্চা ছাগল কি ভাই 30 থেকে 31 হাইট।
জি জি জি, এটা কিন্তু এখনো বাড়বে, পর্যায়ক্রমে বাচ্চা কাচ্চা দিবে এবং বাড়তে থাকবে
জি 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 জি, আর এটা পাঠা দেখানো আছে 100% হরিয়ানা পাঠা দিয়ে বিট করানো আছে।
100%। মার্শাল্লাহ, সেক্ষেত্রে ভালো মানের হরিয়ানা পার্সেন্ট বাচ্চা পাবেন কিন্তু।
হ্যাঁ, গেট আপটা দেখেন নাকি কত লম্বা,
আচ্ছা আচ্ছা, ভাইজান হাইটটা কেমন আছে এটা?
হাইট 31 ভাই, 30 ধরে নেন আপনার, 31 না, আপনার বাসায় যা বেশি হোক।
31 ইঞ্চি, 30 ইঞ্চি ধরে নেন। আচ্ছা আচ্ছা, এটা প্রজনন কাল কেমন চলে?
এটা 2 মাস প্লাস বড় ভাই।
2 মাস প্লাস।
জি জি ভাই, এর তলা দেখেন কি হারে ঢিল দিছে ভাই।
সেক্ষেত্রে দরদামটা কেমন আসবে? তলা, এই যে তলা নামতেছে, এই যে জি জি জি, কলাবান হবে।
হ্যাঁ এই দেন দেখছেন, কলাবান হবে, এই দেন কি হারে ঢিল দিছে দেখেন।
এই যে একটু দেখা দিই আপনাদেরকে, এটা কিন্তু কলাবান হবে শিওর।
জি জি
ভাইজান দরদামটা কেমন আসবে?
ভাই, এটা যদি কেউ নেয় 15,500 টাকা পড়বে ভাই।
15,500 টাকা।
হ্যাঁ, এই পাশে দেখান, আবার দুই পাশে না দেখালে আবার কেউ অনেকে ইয়ে বলে।
জি জি,
এই দেখেন খুব ভালো ভাই।
এই যে দুই পাশে থেকে দেখাই দিলাম।
জি জি, খুব ভালো।
এই যে সুন্দর মানের ছাগল, যারা খামার করতে যাচ্ছেন বা খামার করে লাভবান হতে চান তাদের কিন্তু এগুলো ছাগল কালেকশন করার কোনো বিকল্প নাই।
হ্যাঁ বড় ভাই, এসব তো অনেকদিন বাচ্চা উৎপাদন করে।
আর এক ভাই আমাকে কমেন্ট করেছিলেন, আমি কিন্তু সব সময় চেষ্টা করি যে যিনারা আপনাদের মাঝে কম দামে ছাগল বিক্রয় করে এবং ভালো মানের ছাগল বিক্রয় করে তাদের কাছ থেকে ছাগল তুলে ধরার জন্য।
এরম ছাগল 5টা নিয়েন, এরম 5টা ছাগল নিয়েন, উনি খামার হয়ে যাবে ভাই।
জি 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 জি, একটা ভালো মানের পাঠা আর ভালো মানের এরকম 5টা 7টা যদি ছাগল থাকে তাহলে আপনাকে আর কালেকশন করতে হবে না খামারের জন্য।
জি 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 জি
স্বাধীন ভাই, এবার কি ছাগল নিয়ে আসেন দেখতে পাচ্ছি ভাই, একবারে দুধের সাগর তো মনে হয় ছাগল।
জি ভাই, দুধের ছাগল আর ছাগলের মুখটা দেখেন বড় ভাই, পাতা খাচ্ছে তো তাই খুব পারছেন বড় ভাই।
জি জি, ফেস পাঞ্চ রয়েছে,
এটা তুতা, কিন্তু এটা মেয়েতে তুতা অরিজিনাল বড় ভাই।
তোতা না?
এই যে জি, মুখের পাটি বাড়ানো আছে, কিন্তু এটা মেয়েতে তুতা বড় ভাই।
এই যে মিয়তি তোতা অরিজিনাল, এই যে দেখেন ফেস পাঞ্চ আছে এবং ছাগলের বডি সাউটাও কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এর একটা বোন আছে, আমি দেখাবো।
এটার পরে নাকি?
হ্যাঁ, এটার পরে দেখাবো দুটো। আমি একা তো মানুষ ভাই, ধরতে পারলাম না, এই জন্য এক পিস করে দেখাবো।
জি জি, আচ্ছা আচ্ছা, একই বারো না?
এই দুই বোন একই বাড়ির, একই বাড়ির 4টে বাচ্চা হয়েছে, যা প্রিন্টের বাচ্চা বাড়াইছে বলার মতো না, উনিরা বাচ্চা দেয় নাই বড় ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা
আর এর দুধ আছে বড় ভাই, এটা দুধ আছে, অনেক দুধ হবে ভাই।
এই যে ওলানটাকে দেখাই দিই, এই যে দেখেন কোলাবান।
এই দেখেন দুধটা দেখছেন, এই দেন আমি দেখাই দিই বড় ভাই, একা তো সব দেখে দেবো।
আর যেগুলো ছাগল দুধ দেয় বা দুধের ছাগল, এগুলো কিন্তু নিয়মিত বাচ্চা কাচ্চা দেয়।
এই দেন, এই দেন দেখছেন, কোনো দিক দিয়ে সমস্যা নেই বড় ভাই।
এই যে দেখেন একদম ভরপুর দুধ। জি, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ ভাই, এটা প্রযোজন করানো আছে অল্প দিন হলো ভাই, 1 মাস 3 দিন বড় ভাই।
অল্প দিন হচ্ছে না? কি জাতে পাঠাতে প্রজনন করানো এটা?
এটা বেলচা তোতা পাঠাতে উনিরা বিট করেছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কম, তবে বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো আছে।
জি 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 ভাই, হাইট 31 থেকে 32 বড় ভাই।
ভাইজান ছাগলের হাইটটা কেমন আছে? আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
আসেন দাঁতটা দেখে দি বড় ভাই,
দাঁত দেখে আমরা বয়সটা আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে 4 থেকে 6 দাঁতে গেছে, তবে রানিং ছাগল প্রজনন করানো আছে এবং দুধের ছাগল।
4 3 6 পড়ছে বড় ভাই, দেখি লাস্টে। জি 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 জি, 18,000 টাকা পড়বে ভাই।
দরদামটা কেমন আসবে ভাইজান?
জি,
18,000 টাকা না? 18,000 টাকা। এক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণটা দিয়ে দিবেন।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা স্বাধীন ভাই, মাশাআল্লাহ আবারও দেখতে পাচ্ছি সুন্দরী ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, হ্যাঁ ওটার বোন বললাম যে দুই বোন।
ওইটার বোন না? আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
জি জি, ওই একই বয়স দাদা ভাই।
একই বয়স, 6 দাঁত।
জি জি জি, এই দেখেন, এই দেন, এই যে কানে আছে, এই যে খিল আছে।
আচ্ছা আচ্ছা, এই যে 6 দাঁত কিন্তু, হ্যাঁ জি জি জি। ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা প্রযোজনা 1 মাস 13 দিন বড় ভাই।
1 মাস 13 দিন।
জি জি,
কি জাতে পাঠাতে প্রজনন করানো ছিল?
ওই তো বেলচা তোতা পাঠাতে বিট করানো।
আচ্ছা আচ্ছা, 1 মাস 13 দিন বেলচা পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি, রানিং ছাগল, দুধের ছাগল বড় ভাই, দুধের থেকে নিশ্চিন্তে থাকে না।
দেখতে পাচ্ছি রানিং ছাগল কিন্তু, হ্যাঁ দুধের ছাগল, এই যে দেখেন
এই দেন এর বাটটা দেন, এই দেন দেখছেন দুধের ধার কি, এই দেন দেখছেন, প্রত্যেক দিন হাফ লিটার করে দুধ দোয়াইতে পারবেন বড় ভাই।
মাশাআল্লাহ কোলাবান, একবারে ভরপুর দুধ কিন্তু। জি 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 জি। আচ্ছা, তবে পর্যায়ক্রমে আস্তে আস্তে দুধটা একটু শুকিয়ে আসবে, এখন যেহেতু জি শুকিয়ে আসবে।
জি জি, আপনার গাবের বয়স যত বেশি হবে এত দুধের ইয়েটা ইয়ে হবে ভাই।
হাইটটা কেমন আছে ভাইজান?
হাইট 32 থেকে 33।
32 থেকে 33 ইঞ্চি।
জি হ্যাঁ, খুব সুন্দর বড় ভাই।
লেজের অংশটা বা পিছনের অংশটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এই দুটা দুটো একজন নেন খুব ভালো হবে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান তো ভাইজান, দুই পাশ থেকে দেখা দিই আমরা ছাগলটা।
দুই পাশে একই কালার ভাই, দুই পাশে একই কালার।
জি, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল, হ্যাঁ, এবং ফেস পাঞ্চ রয়েছে।
এই যে দেখলেন সবকিছু সমস্যা নেই। জি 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 ভাই, ওই একই দামি বড় ভাই, 18,000 টাকা।
ভাইজান এটার দরদাম কেমন আসবে? একই দাম 18,000 টাকা, 35,000 টাকা।
আর জোড়া ধরে কেউ না 1,000 টাকা ছাড়, 35,000 হলে দুটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাই বলে আপনারা আবার মনে করেন একটার দাম 35,000, দুইটা ছাগল দাম চাওয়া হচ্ছে জি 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 35,000।
না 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 না, আপনি দুই বোন দেখালাম, কেউ যদি একসঙ্গে নেন 35,000 হলে দিতে পারবো।
জি 35,000 টাকা দাম থাকবে।
জি।
তবে আমি সাজেস্ট করবো যে আপনারা যারা নেবেন দুইটা একসঙ্গে নিন।
আর এগুলো কিন্তু ছোট ছাগল না ভাই, বড় ছাগল কিন্তু।
জি জি বড় ছাগল।
জি জি ভাই।
স্বাধীন ভাই মার্শাল্লাহ আজকে প্রত্যেকটা ছাগলের কালেকশন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আর বাছাই কিন্তু কালেকশন নাকি?
ভাই ছাগলই আমি বাইসে বাইসে কালেকশন করি ভাই, বুঝেন না কেন আমি।
আচ্ছা দর্শক অবশ্যই আপনারা জানানোর চেষ্টা করবেন যে আজকে কালেকশনগুলো কেমন।
জি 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 ভাই, ওই একদিনে আমি 10টা নিয়ে আসি না বড় ভাই, আজ একটা কাল একটা এইভাবে আগে কালেকশন করি ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা ভাইজান এটা কোন জাতের ছাগল?
হ্যাঁ ভাই, আপনি এটা বিটলের কস।
এটা কোন জাতের ছাগল? বিটলের ক্রস।
জি জি
আচ্ছা মার্শাল্লাহ দেখতে পাচ্ছি আম পাতা কান, লেজটা বড় এবং বডি সাউটা সবসময় বিটলের ক্ষেত্রে লক্ষণ করবেন যে বডি সাউটা বড় হবে, পাশাপাশি আম পাতা কান আসবে, লেজটা বড় হবে।
জি জি, খুব ভালো। জি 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 জি, খুব ভালো বড় ভাই।
ভাইজান এটা বয়সটা কেমন চলে?
আসেন দেখা দিব ভাই। এটা 2 3 4 পড়ছে ভাই, 4 দাঁত।
2 থেকে 4 দাঁতে পড়ছে না?
জি জি, 4 দাঁত।
আচ্ছা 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 2 থেকে 4 দাঁতে পড়ছে।
এটা দুধ ছিল বড় ভাই, এটার গাবের বয়স বেশি তো বড় ভাই, এই জন্য দুধটা শুকাই গেছে।
জি জি আচ্ছা কি জাতে পাড়াতে প্রজনন করানো আছে?
এটা নাগরা বিটল ডেবিট করাইছে উনি।
নাগরা বিটল দিয়ে প্রজনন করানো।
জি জি, গাবের বয়স 2 মাস 3 দিন বড় ভাই।
গাবের বয়সটা কেমন চলে? 2 মাস 3 দিন।
জি জি জি,
আচ্ছা সেক্ষেত্রে মোটামুটি আশা করা যায় যে গাবটা কিন্তু টিকে যাওয়ার কথা এবং ওলানটাও শুকিয়ে আসছে, ভালো মানের বাচ্চা আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি ভাই, খুব ভালো ভাই। জি
ভাইজান দরদামটা কেমন আসবে?
ভাই, আমি তো কমই দিয়ে আসতেছি বড় ভাই, দাম 13,500 পড়বে।
জি 13,500।
জি
আচ্ছা বাচ্চার রেটে বড় ছাগল কিন্তু আজকে।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু আবার মনে করেন না ছোট ছাগল বড় ভাই, এর হাইট 29 থেকে 30 হবে ভাই।
জি একটা জিনিস দেখাই, 2 মাসের একটা গাব ছাগল এবং পাশাপাশি রানিং ছাগল আপনারা পেয়ে যাচ্ছেন 13,500 টাকা।
জি হ্যাঁ ভাই, এগুলো ছাগল মিস্টেক করবে না ভাই, ছাগল মিস্টেক করলে 22 দিনের মাথায় মিস্টেক করবে বড় ভাই।
আর আপনারা যখন বাচ্চা কিনতেছেন, জি জি যদি বাচ্চা কিনতেছেন আসে 27,000 টাকা দিয়ে। কারণ আপনি লাভবান হবেন কিভাবে?
জি জি
আপনি তো প্রথমেই ঠকে যাচ্ছেন। একটু ডিসিশনটা সঠিকভাবে নেন, দেখবেন ইনশাল্লাহ ছাগল থেকে কিন্তু আল্লাহ বরকত দিবে এবং লাভ করা সম্ভব।
জি ভাই।
স্বাধীন ভাই এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাই, এটা বিটলের কস, নাগরা বিটলের কস।
বিটলের ক্রস।
হ্যাঁ, এটা এমন এমন জাত গেলে একবারে লাল চোখের 100 বিটল কবে ভাই, কিন্তু আমার কাছে কস।
আচ্ছা আচ্ছা সবগুলোই ক্রস, 100 হলেও ক্রস, ক্রস হলেও ক্রস।
জি জি, না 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 ভাই, হ্যাঁ অবশ্যই আমার কাছে যেটা আছে সেটা বলবো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই
এটা কিন্তু 100 বানালে বানাতে পারবো বড় ভাই, লাল চোখের বিটল অরিজিনাল।
জি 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 তবে সঠিক কথা বলে ছাগল বিক্রয় করলে, এবং আমি দেখেছি সবসময় স্বাধীন ভাই তুলনামূলক কোয়ালিটি যা থাকে তার থেকে কম আপনাদেরকে জানানোর চেষ্টা করে।
জি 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 ভাই, কোয়ালিটি কি ছাগলটা দেখেন নাকি, পারছেন কি বড় ভাই?
ভাইজান এর বয়সটা কেমন চলে?
ভাই আসেন দেখাই দিই, কেবল 2 দাঁত বয়স বড় ভাই।
2 দাঁত বয়স চলে না?
জি জি
আচ্ছা আচ্ছা এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ, এটা প্রযোজন আছে 2 মাস 3 দিন বড় ভাই।
2 মাস 3 দিন।
জি জি হ্যাঁ, অনেকদিন।
তাহলে গাবের বয়সও তো অনেক দিন।
আর ছাগলটা লম্বা কি দেখছেন নাকি?
জি বডি সাইজ অনেক বড়,
জি, আর মুখটা কি লম্বা, কান দেখছেন, কানের কালার কি।
আম পাতা কান আসছে।
হ্যাঁ, এটা 2 মাস 3 দিন বললাম বড়।
ভাইজান প্রজনন কালটা কেমন চলে এটা? 2 মাস 3 দিন। কি জাতে পাড়াতে প্রজনন করাইছেন?
জি জি, এটা নাগরা বিটল দিয়ে বিট করেছে বড় ভাই।
নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে।
হ্যাঁ, পাঠা তো আমার খামারেও আছে ভাই, বিটল পাঠা আছে, কেউ যদি দেখতে চান আমি ভিডিও কলে দেখাই দিতে পারবো বড় ভাই।
আচ্ছা আচ্ছা দেখা দেবো, আজকে আর দেখানো সম্ভব না।
হাই কোয়ালিটি 40 ইঞ্চি হাইটের পাঠা আমার বাসায় আছে, নাগরা বিটল।
জি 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 ভাইজান এটা হাইটটা কেমন হবে?
জি হ্যাঁ ভাই, হাইট 31 থেকে 32 বড় ভাই।
জি 31 থেকে 32 ইঞ্চি।
জি জি, 18,000 টাকা ভাই।
দরদাম কেমন আসবে ভাইজান?
জি
18,000 টাকা। স্বাধীন ভাই এটা কি ছাগল নিয়ে আসছেন?
জি ভাই।
মনে হচ্ছে কালো ছাগলের সাদা কান।
হ্যাঁ, এটা হলো বিটলের কস, নাগরা বিটলের কস।
জি বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা কানটা কিন্তু বাহারি কালারের কান আসছে দেখেন।
কালার আর লম্বা কত দেখছেন ছাগল?
বডি সাইজ অনেক বড়।
হ্যাঁ, অনেক লম্বা, সেই ডিজাইনের বড় ভাই, খুব পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা ভাইজান এর বয়সটা কেমন চলে?
আসেন দেখা দিই ভাই, কেবল 2 দাঁত বয়স।
দুই দাঁত না?
এই যে বড় ভাই।
এই যে দুই দাঁত চার দাঁত সব খামার উপযোগী ছাগল।
জি জি জি
এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন কিন্তু আপনারা।
জি
বারবারই বলি, যারা খামার করতেছেন বা করতে যাচ্ছেন, রানিং ছাগল অথবা দুই দাঁত চার দাঁতের ছাগল আপনারা পালন করেন। ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই, এটা 2 মাস 13 দিন হলো বিট করানো, অরিজিনাল নাগরা বিটল দিয়ে বিট করানো বড় ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভালো মানের বা নাগরা বিটলের ক্রস বাচ্চা কিন্তু আসার কথা, যেহেতু এটা পার্সেন্ট রয়েছে, ভালো মানের আসবে।
জি হ্যাঁ ভাইয়া, কস আসলেও ভাই 70 থেকে 80%, 85% আসবে এর পেটে তিনি।
আচ্ছা আচ্ছা ভাইজান, ছাগলটার হাইট কেমন আছে?
জি ভাই, হাইট 30 থেকে 31 ভাই।
30 থেকে 31 ইঞ্চি।
জি ভাই, আমি তো এক রেটে সেল করি বড় ভাই, এটা পড়বে 16,000 টাকা ভাই।
দরদামটা কেমন আসবে? জি, 16,000 টাকা।
জি জি ভাই, জি ভাই, আপনার মাটা হরিয়ানা, কিন্তু পাটা দেখাইছে বিটল।
স্বাধীন ভাই, কি মা বাচ্চা সেট আপ নিয়ে আসলেন নাকি? <laughs> জি আচ্ছা আচ্ছা, বিটল।
জি, ওই জন্য বিটলের বাচ্চা হয়েছে বড় ভাই।
এই যে বাচ্চাগুলো কিন্তু বিটলের বাচ্চা আসছে।
জি জি জি, দেখেন নাকি বাচ্চা দুটোর পার্সেন্ট কি বড় ভাই। আর এগুলো বাচ্চা ছেড়ে দাও তো, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাচ্চা দুটাই ছেড়ে দাও।
জি জি জি, এই যে বাচ্চাগুলো ছেড়ে দাও তো। এই যে, জি
ওরে সেই খাওয়া বড় ভাই, দেখছেন সেই ব্যস্ত বড় ভাই, দুটাই বিটলের বাচ্চা হয়েছে ভাই।
মার্শাল্লাহ, একবার দুধ খাওয়ানো কিন্তু ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, দুইটা কি মেয়ে বাচ্চা ভাইজান?
কিন্তু হ্যাঁ, দুটাই মেয়ে বাচ্চা, কিন্তু পাটা দেখাইছে বিটল দিয়ে, এই জন্য বিটলের বাচ্চা হয়েছে বড় ভাই।
জি, বিটল পাঠা দেয়। তবে হরিয়ানা ভালো পার্সেন্টের বাচ্চা যদি পাঠা দিত তাহলে কিন্তু আরো ভালো হইতো।
বাচ্চা দুটো ধরো ধরো, হ্যাঁ জি, বাচ্চা বরকিটা ধরো, আমি বাচ্চা দুটো দেখাই।
জি
বরকিটা সামনে ধরো, এখানে ধরো, দেখছেন বাচ্চা দুটা দেখে দেন, খুব বড় ভাই, বাচ্চা দুটা খুব ভালো, দেখেন পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ জি। বয়স কেমন চলে ভাইজান বাচ্চাগুলো?
বাচ্চার বয়স অল্প বড় ভাই, 2.5 মাস হলো বড় ভাই।
2.5 মাস হয়ে গেল।
জি জি, পার্সেন্টের কান দেখেন, আর সেই ডিজাইনের বাচ্চা বড় ভাই।
জি, দুইটাই মেয়ে বাচ্চা আসছে, বেশ সুন্দর মানে।
জি জি, খুব ভালো ভাই, দেখাই দেন সবকিছু।
হ্যাঁ, বিটলের কিন্তু ভালো পার্সেন্টের বাচ্চা আসছে।
আয় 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 আয়, খুব পার্সেন্টের বড় ভাই, খুব।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ভাইজান, মাটা কি পরবর্তীতে হিটে আসছিল?
জি ভাই, মাটা হিটে আছে বড় ভাই, এটা হরিয়ানা পাঠাতে উনিরা বিট করাইছে আবার বড় ভাই।
পরবর্তীতে প্রজনন করানো আছে না?
হ্যাঁ হ্যাঁ, অল্প দিন হলো ভাই, 13 দিন হলো বিট করাইছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের বয়স কেমন চলে ভাইজান?
হ্যাঁ ভাই, মায়ের বয়স আসেন দেখাই দিই, সব কিছু দেখে দেবো।
মায়ের বয়স কেমন চলে?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত না?
জি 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 জি, খুব ভালো ভাই, পার্সেন্ট খুব ভালো।
এই যে দেখেন, একবারে মা ও বাচ্চা সেট আপ কিন্তু থাকতেছে। 6 দাঁতের একটা হরিয়ানা ক্রস মা ছাগল, পাশাপাশি দুইটা বিটল মেয়ে বাচ্চা আসছে।
জি জি, বাচ্চা দুটো ধরো, বাচ্চা দুটো ধরো, আমি মাটা দেখে দিই, ধরো মাটা দেখে দিই।
জি,
এই যে মা, খুব পার্সেন্টের বড় ভাই।
এই যে মাটা রানিং ছাগল। হ্যাঁ, বাচ্চা সহকারে রানিং ছাগল।
জি জি জি,
এগুলো ছাগল দিয়ে খামার করলে আর মা বাচ্চা সেট আপে তার কোনো কথাই থাকে না, বাচ্চা তো সাথে থাকছেই।
না না, জি জি, আগেলে এসে, আগেলে এসে, জি
আচ্ছা ভাই, জানেন মা সব বাচ্চা সেট আপটার দরদাম কেমন আসবে?
35,000 টাকা নেবো ভাই,
দুইটা মেয়ে বাচ্চা প্লাস একটা মা, 35,000 টাকা।
আর মাটা দিয়ে 35,000 টাকা নেবো। জি হ্যাঁ হ্যাঁ, প্রজনন করানো আছে 13 দিন হলো, মাত্র 13 দিন ভাই।
পাশাপাশি মাটা কিন্তু প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, অনেকে মা বাচ্চা সেট আপ চান, তারা কিন্তু আজকে ভিডিও থেকে কালেকশন করে নিতে পারবেন,
জি জি ভাই, এখান থেকে গাড়ি খরচা বিকাশ খরচ সব দিয়ে দেবো।
দিয়ে দিবেন না?
জি জি ভাই, এটা খাসির বাচ্চা বড় ভাই, এটা বিটলের কস।
আচ্ছা স্বাধীন ভাই, এবার এটা কি নিয়ে আসলেন? খাসির বাচ্চা? আচ্ছা, কোন জাতে ভাইজান বাচ্চাটা? বিটলের ক্রস।
জি জি, বিশাল কান ভাই।
মার্শাল্লাহ, কানটা তো অনেক বড় আসছে ভাইজান, কানটা অনেক লং কান আসছে, লেজটাও অনেক বড়।
জি
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
ভাই, এটা 7.5 মাস বয়স বড় ভাই।
বয়সটা কেমন চলে? 7.5 মাস বয়স।
জি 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 জি, খুব পার্সেন্টের বড় ভাই।
আচ্ছা, বেশ সুন্দর খাচ্ছে কিন্তু, হাতে পোস্ট মানে গেছে। আচ্ছা ভাইজান, এই খাসিগুলো বাচ্চাগুলো কেমন বড় হতে পারে?
ভাই এগুলো লাইভ 80 থেকে 90 কেজি আসবে ভাই, 1-1.5 বছর পুষতে হবে।
আচ্ছা আচ্ছা, 1 থেকে 1.5 বছর, 1.5 বছর আপনাকে পালন করতে হবে, আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু যত্ন নিতে হবে।
এখন 6 মাস পেলে লিয়ালে তো আর হবে না ভাই, আর এগুলো দানাদার খাবার দিতে হবে ভাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা দানাদার খাবার দিলে আপনার মনে করেন 1.5 বছর পুষলে 80 থেকে 90 কেজি আসবে ভাই।
জি, লাইভ ওয়েট চলে আসবে।
হ্যাঁ, ওই 200 কেজি কথা বলতে পারবো না বড় ভাই।
জি জি। আচ্ছা ভাইজান, এই খাসি বাচ্চার দরদামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে 16,500।
16,500 টাকা।
জি
আচ্ছা স্বাধীন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুল একটা ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি,
জি ভাই। হ্যাঁ, এটা নাগরা বিটলের কস পাটার বাচ্চা।
নাগরা বিটলের ক্রস পাঠার বাচ্চা।
হ্যাঁ, এটা কিন্তু অনেক অনেক জায়গায় গেলে 100 বলবো বড় ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এত বড় পাঠার বাচ্চাকে সত্য বার্তা বলতেছেন, এর বয়স কেমন চলে?
এই দেখেন, মিথ্যা কথা বলবো কে, যেটা আছে সেটা বলবো ভাই।
জিরো দাঁত।
জিরো দাঁত, এটা 8.5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি বোঝা যাচ্ছে যে অনেক হাইটফুল এবং গ্রেটফুল হবে এই পাঠার বাচ্চাটা।
জি জি, খুব পার্সেন্টের হবে ভাই।
তবে যারা পাঠা বড় পাঠা সংগ্রহ করতে পারছেন না বা জি
এটা রাখবেন 2 থেকে 2.5 মাসের মধ্যে প্রযোজন করাইতে পারবেন।
ক্ষমতায় চলে আসবে, এবং পাঠায় কিন্তু কোনো লস নাই, আপনার পাঠার দিন যাবে টাকা বাড়তে থাকবে।
জি হ্যাঁ, কালারটা দেখেন আর মুখ দেখেন লম্বা কি, ছাগলটা দেখেন কত লম্বা।
আচ্ছা আচ্ছা জি, পাঠাটা অনেক সুন্দর মানে বাচ্চা।
জি জি ভাই, হ্যাঁ সব কিছু ঠিক আছে, দেখে দিব বড় ভাই।
ভাইজান এটা অন্ডকোষগুলো ঠিক আছে? এই
একটুক সিরা ফাটা থাকলে আমার।
যে অন্ডকোষগুলো একদম কিন্তু নিখুঁত আছে।
এই যে এই যে এই যে, জি জি
হ্যাঁ, এটা পাঠার ক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন। বর্তমান হাইটটা কেমন আছে ভাইজান? যদিও বাচ্চা, জি 29 থেকে 30 ইঞ্চি, মোটামুটি ভালো গেটআপের কিন্তু একটা পাঠার বাচ্চা।
ভাই, বাচ্চা তো তা 29 থেকে 30 ভাই। জি জি
যারা আগামীর বিডার হিসাবে সংগ্রহ করবেন তারা কিন্তু সংগ্রহ করে নিতে পারেন।
জি জি ভাই, এই পাটা যে সংগ্রহ করবেন, কালারিং বরকিউ যদি আপনি কালো দিয়েও দেখেন তাও কালারিং বাচ্চা আসবে ভাই।
দরদামটা কেমন থাকবে? জি জি, কালারিং বাচ্চা আসবে অবশ্যই, বাপের গুণে তো বাচ্চা আসে।
জি হ্যাঁ জি, 18,000 ভাই।
ভাইজান দরদামটা কেমন আসবে?
জি
18,000 টাকা। স্বাধীন ভাই, ভিডিও তো শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ।
দর্শকের জন্য অনেক কষ্ট করে ছাগলগুলো সংগ্রহ করেছেন, বুঝতে পারতেছি।
জি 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 ভাই, জি হ্যাঁ ভাই, জি ভাই,
আজকে দামগুলো অনেক কম দিয়েছেন। আচ্ছা, আপনার দর্শক বা ভক্ত যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
জি। দর্শককে কি বলবো ভাই, যাকটি নিয়ে ছাগল নেবেন দেখে শুনে নিতে হবে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, সব সময় কিন্তু
আমি তো আর ওই 10টা খামারের মতন চ্যালেঞ্জ করতে পারবো না বড় ভাই, যে 10 খামার চ্যালেঞ্জ করে দিলাম ছাগল বড় ভাই।
<laughs>
আমি গল্প বেশি না বড় ভাই, ভালো লাগলে লিয়েন আমার ঠিনি ছাগল, না লাগলে না লিয়েন।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, কোয়ালিটি দেখে নেবেন
ওই হ্যাঁ, আমার জিনিস দেখে দাম বড় ভাই, আমার কিন্তু 10 টাকারও মূল্য নাই ভাই।
অবশ্যই।
আমার চেহারা দেখে কি 10 টাকার মূল্য আছে?
না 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 না,
ওই 10 টাকা আমার চ্যালেঞ্জ করলাম, ওগুলো চ্যালেঞ্জ আমি করবো না দয়া করে বড় ভাই, আমি করবো না।
জি জি জি, আচ্ছা
ওই চ্যালেঞ্জ করে ছাগল বেশি নেয়, যারা চ্যালেঞ্জ করে ছাগল বেচে চ্যালেঞ্জ চালা লিখতে নিলেন।
যাদের,
আমরা চ্যালেঞ্জ করবো না বড় ভাই, আমরা চ্যালেঞ্জ দিয়ে ছাগল বেচি না।
আচ্ছা আচ্ছা, তবে জি,
আমার জিনিসটা দেখবেন, আমার জিনিসগুলো দেখে তারপরে নেবেন বড় ভাই।
যদি আপনাদের কোয়ালিটিতে ভালো মনে হয় এবং দামে যদি কম মনে হয় সেক্ষেত্রে আপনারা কালেকশন করে নিতে পারেন।
হ্যাঁ জি জি অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন ছাগল বড় ভাই। জি জি ভাই,
আর আমি এটুকু বলতে পারি, একজন ইউটিউবার হিসেবে বলতেছি, আমি বিভিন্ন খামারে যাই, কোয়ালিটি এবং দরদাম যাচাই বাছাই করতে গেলে আপনাকে স্বাধীন ভাইয়ের কাছেই বারবার ফিরে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই জিনিস দেখতে হবে, জিনিস কোয়ালিটির উপর দাম হবে বড় ভাই।
ভাইজান জি ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক সময় দিয়েছেন আমাদের জন্য।
জি ভাই,
আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আগামীতে নতুন কালেকশন নিয়ে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।